চলছে পবিত্র রমজান মাস, আর এই সময় সকল মুসলিমগণ টানা 30 দিন দীর্ঘ 7 থেকে 8 ঘন্টা পানাহার থেকে বিরত থেকে পরম নিষ্ঠার সাথে রোজা পালন করে থাকেন। আর এই দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে অনেক সময় শরীরে জলশূন্যতা দেখা দিয়ে থাকে। তাই এই সময় ইফতারে সঠিক খাদ্য ও পানীয় নির্বাচন করা ভীষণ দরকার, কারণ সারাদিন না খাওয়ার পর যদি স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া না করা হয় তবে তা শরীরের জন্য আরও ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। অনেকেই আছেন ইফতারে বাজারজাত বিভিন্ন সফট ড্রিঙ্কস পান করে থাকেন, তবে সেটি মোটেও ভালো নয়। তাই ইফতারে কোন কোন পানীয় পান করলে শরীর ডিহাইড্রেশন হবে না সেটির বিষয় নিয়েই আমাদের আজকের ভিডিওটি। তো চলুন আর দেরি না করে জেনে নিন কোন কোন পানীয় ইফতারে পান করা উচিত। সারাদিন রোজার পর ইফতারে সর্বপ্রথম যে পানীয়টি পান করবেন সেটি হলো প্লেন জল বা সাদা পানি, কারণ লম্বা সময় ধরে জল না খাবার ফলে শরীরে জলশূন্যতা দেখা দিতে পারে। তাই এই সময় চিনি বা লবণ ছাড়া সাদা জল পান করাই ভীষণ উপকারী। পরের পানীয়টি হলো ডাবের জল, কারণ ডাবের জল প্রাকৃতিকভাবে মিনারেলস সমৃদ্ধ পানীয়। এটি শরীরের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স দূর করতে খুবই কার্যকরী। তাই ইফতারে এক গ্লাস ডাবের জল পান করলে শরীরে ইলেকট্রোলাইটের ব্যালেন্স নিয়ন্ত্রণে থাকবে। পরবর্তী পানীয়টি হলো লেবু জল বা লেবু পানি। লেবু জল বানানোর জন্য লবণ মিশিয়ে নেবেন, তবে চিনি একটুও দেবেন না। আমরা সকলে জানি যে লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, আর তাই লেবু জল পান করলে শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়। আর ভিটামিন সি এর চাহিদা পূরণ হলে রোজার মাসে ঠান্ডা লাগা বা সর্দি কাশির মতো সংক্রমণ কমে যাবে ও শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। ইফতারের আরেকটি স্বাস্থ্যসম্মত পানীয় হলো ফ্রুট জুস বা ফলের রস, কারণ জুসে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ও ভিটামিন সি এবং মিনারেল সমৃদ্ধ ভরপুর থাকে। তাই বিভিন্ন রসালো ফল দিয়ে জুস বানিয়ে খেতে পারেন এবং জুসকে আরও বেশি কার্যকরী করতে চাইলে সেটির সাথে ইসবগুল বা চিয়া সিডও যোগ করতে পারেন। এতে শরীর দীর্ঘক্ষণ হাইড্রেট থাকবে। যাদের শরীর বেশি ডিহাইড্রেট হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও হয়, তারা বেলের শরবত খেতে পারেন। এটিও খুব উপকারী একটি পানীয়।
মিল্কশেক কথাটির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত, আর এই মিল্কশেকও হতে পারে ইফতারের জন্য একটি আদর্শ পানীয়। আরও একটি দুর্দান্ত পানীয় হলো বাটার মিল্ক বা টক দইয়ের শরবত। এই পানীয়টি শরীরের সতেজতা বজায় রাখে এবং এতে থাকা ভিটামিন এবং খনিজ দীর্ঘ সময় রোজার পর শরীরকে পুনরায় এনার্জেটিক করে তোলে। পাশাপাশি এটি হজম শক্তিকেও উন্নত করে। ইফতার করার পর সাধারণত সবাই এক কাপ চা খেতে পছন্দ করেন, তবে এক্ষেত্রে মনে রাখা উচিত যে এই চা যেন দুধ চা না হয়। দুধ চা এই সময় শরীরের ক্ষতি করতে পারে, তাই এই সময় গ্রিন টি, তুলসী চা বা আদা চা খেতে পারেন, কারণ এই পানীয়গুলি ফ্যাটকে দ্রুত বার্ন করতে সাহায্য করে। সর্বশেষ পানীয়টি হলো আখের গুড়ের শরবত। এই পানীয়টি স্যালাইনের মতো কাজ করে এবং রক্তের ইলেকট্রোলাইট ব্যালেন্স করতেও সাহায্য করে। তাই ফ্রেন্ডস, আপনারা যা দিচ্ছেন তারা অবশ্যই এইসব পানীয়গুলি একদিন অন্তর পান করে দেখুন, নিজেই উপকার চোখে পড়বে এবং বাজারজাত সফট ড্রিঙ্কস একেবারেই খেতে যাবেন না। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।